মেজবাবু, ও মেজবাবু, মেজবাবু আছেন নাকি?
কে?
আরে আমি সেপাই বরুণ। কাল রাত্রে যে বাচ্চা ছেলেটাকে দিয়ে গেল তাকে তো সামলানোই যাচ্ছে না, যত সব উটকো ঝামেলা। আরে ফোন না হতেই আবার এই লোকটা এসে হাজির।
এ কি খবর?
দয়া করে আপনি একবার আসুন মেজবাবু।
কি খবর? হুজুর সাড়া দিয়েছেন? মেজবাবু আছেন?
আরে কি ব্যাপার? হ্যাঁ, এত ভোরে আপনি? এই আপনি কি রাতে ঘুমন না নাকি?
পাতপের নাম হুজুর।
হ্যাঁ,
এই উত্তেজনায় এই টাকার লোভে রাত্রিরে কি আর ঘুম হয়?
এই বরুণ, তুমি একবার থানায় যাও বুঝলে, বড় সাহেব যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, যাও।
ঠিক আছে স্যার,
এই শোনো শোনো শোনো, বড় বাবু যদি জিজ্ঞাসা করে যে ওই ছেলেটাকে কে ধরেছে, বলবে বলবে এই শাহ আলম ধরেছে।
বলুন। Okay sir.
সে কি স্যার, আমি রিভলভার সমেত ওই ছোকরাটাকে ধরলাম আর আপনি বলছেন।
চুপ করুন, নির্বোধের মতো কথা বলবেন না। আপনি ছেলেটাকে ধরেছেন, এই কথা যদি বিপ্লবীরা জানতে পারে আপনাকে কি ছেড়ে দেবে ভেবেছেন? আরে আপনার এই পৈতৃক পানটা কি আপনি অকালে খোয়াতে চান নাকি?
আগে না হুজুর।
তাহলে ব্যাস, মুখে একেবারে কুলুপ দিয়ে থাকুন, বোকার মতো বলে বেড়াবেন না ওই ছেলেটাকে আপনি ধরেছেন, বুঝলেন?
স্যার আমি ওই 50,000 টাকার পুরস্কারটা পাবো তো স্যার?
50,000 টাকা?
হ্যাঁ, ওই সরকার যে বলেছিল বিপ্লবীদের ধরিয়ে দিতে পারলে 50,000 টাকার ইনাম দেবে।
আরে আপনি একটা রাম ছাগল মশাই, আরে কে বলেছে আপনাকে এই সকল কথা?
আগে স্যার আমি যে আশা করি।
আরে আশা তো মানুষ অনেক কিছুই করে। এই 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 ধরুন আমি যদি আশা করি এই আসমানের চাঁদ ধরে আনবো, পারবো কি? হ্যাঁ, এটা ঠিক যে ওই বিপ্লবীদের ধরিয়ে দিতে পারলে সরকার একটা অ্যাওয়ার্ড দেয়, তবে ওই বাচ্চা ছেলেটা আসলে বিপ্লবী কিনা আমার যথেষ্ট সন্দেহ।
মা কালী দিব্যি স্যার, ওই বেটাই।
খামোশ! ভোর না হতে হতেই তুমি আমার নিন্দ হারাম করে দিয়েছো। নিকাল যাও, নিকাল যাও ইয়াসে, যত সব।
এটা কি রকম হলো? আমার কৃতিত্বে ভাগ বসাবে, জনসন সাহেবকে বলে প্রমোশন নেবে। দাঁড়াও বেটার ছেলে, প্রমোশন তোমার আমি নামাচ্ছি। আমিও ওই জনসন সাহেবের বাংলোয় গিয়ে বলে আসবো, ওই নান্টুকে আমি ধরেছি। তুমি চলবে বাবু ডালে ডালে, আর আমি চলবো পাতায় পাতায়। তোমার নেতে যদি আচলা বাঁশ না পুড়ে দিতে পারি, আমার নাম শশীভূষণ রায় নয়। হারামের পয়সা খাবে, খাওয়াচ্ছি।
বলছিলাম
অসম্ভব, অসম্ভব।
আপনাকে যদি কিঞ্চিত ইয়ে দেয়া হয়।
ওরে বাস, দেখুন সাহেবকে আমি কাল রাতেই জানিয়ে দিয়েছি। আরে ছেড়ে দিলে আমার চাকরি নট হয়ে যাবে না? দেখুন না জানালে আপনার কথা আমি রাখতে পারতাম, কিন্তু এখন আর সেটা সম্ভব নয়, বুঝলেন? কেস একেবারে জটিল হয়ে গেছে।
আচ্ছা, ছেলেটা কি কারোর নাম বলেছে?
বলেনি, তবে তবে আজ বলবে। কথাই বলে মারের নাম মধুসূদন, উত্তম মধ্যম দিলেই বাপ বাপ বলে ওর নেতার নাম বলে দেবে, বুঝলেন?
আচ্ছা, কালকে রাত্রে ছেলেটাকে কি মারধর করেননি?
আলবাত করেছি। আরে ওই কয়েক ঘা লাগাতেই ছেলেটা ছেলেটা জ্ঞান হারিয়ে ফেললো। শালা জ্ঞান ফিরিয়ে মারলাম পেটে পুছের এক লাথি। ও মা বলে বলে মাটিতে গড়িয়ে পড়লো। বলতে পারেন ওই বাঁদরির বাচ্চার স্ট্যামিনা আছে। আরে বাচ্চা ছেলে হলে কি হবে, শালা পাক্কা শয়তান।
সেলাম মালিক, আদাব মেহেরবান।
এই কি চাই?
দেখেন হুজুর আলা, এ লোকটার নাম আছে বদরউদ্দিন। আমি ওকে 100 রুপায়া উধার দিলাম, এক সাল হো গয়া, না সুদ না আজলি। आप ही बोलिए हुजूर, रुपया उधार देके मैं कुछ कसूर किया?
না না, তুমি তো ভালো কাজ কিয়া, উপকার কিয়া। তা কি হে মিয়া, ও সুদের টাকা ফেরত দিচ্ছ না কেন?
ওই সুদ আসল আমি কিছুই দেবো না হুজুর।
কেন কেন তুমি ওর হকের টাকা নিয়েছো?
টাকা নিয়েছিলাম শাদি করবার জন্য, শাদির 3 দিনের মাথায় ওই রহিম সাহেব আমার বউকে তুলে নিয়ে গিয়ে নিকা করলো। এখন ওই রহিম সাহেবই এই কাবলির দেনা শোধ করবে।
मैं कुछ नहीं जानता, तुम रुपया लिया तुमको ही देना पड़ेगा।
নেই দেগা, নেই দেগা।
नहीं देगा, नहीं देगा, तेरा बाप देगा।
খবরদার খবরদার, বাপ নেই তুলেগা, বাপ নেই তুলেগা। কাবুল থেকে এসে সুদের ব্যবসা করতা, আবার বড় বড় কথা বলতা। নেই দেগা টাকা, দেখি তোমরা ক্যা কাটতা পারতা।
हुजूर मेहरबान रहम कीजिए मालिक, मैं गरीब इंसान আছি, মেহরবানি করে আমার রুপয়া উসুল কর দীজিয়ে আলাম আলা। মেহরবান আল্লাহ তাআলা আপনার ভালো করবেন হুজুরে আলা।
এই কি নাম তোমার?
জি জি জি, আমার নাম আছে আজাদুল্লাহ বরকাদুল্লাহ ঝটপট খান কিরামত খান।
এই শোনো, তোমরা এই দুজনেই ওই বাইরে গিয়ে বসো, বুঝলে? আগে আমাদের এই দরকারি কাজগুলো আমরা সেরে নিই, পরে তোমাদের ডাকবো, ঠিক আছে? এই শোনো, চলে যাবে না কিন্তু, যাও বাইরে গিয়ে বসো।
लेकिन आलम पना।
এই উল্লু,
ठीक है आलम,
এই আলমপানা জাহাপানা কাদের বলে তুমি জানো? আরে সুলতান বাদশাদের বলা হয়, আর তুমি এমনই বুড়বাক, এই সামান্য কথাটা জানো না। যাও যাও বাইরে গিয়ে বসো।
आओ आओ मियाँ, हमारे साथ आओ आओ।
যত
আলম সাহেব, আপনি কি ওদের সন্দেহ করছেন?
সন্দেহ না মল্লিক সাহেব, ওই লোকটা না কাবলেই আছে, তবে মূর্খ, তাই জানে না আলমপানা জাহাপানা কাকে বলে। বরুণ, বরুণ
স্যার।
শোনো, তুমি ওই আসামিকে নিয়ে এসো, যাও।
ঠিক আছে স্যার।
যাও।
আলম সাহেব, এই বলছিলাম কি, আপনি কি ছেলেটাকে, না মানে আমি আবার এইসব মারধর ঠিক সহ্য করতে পারি না, আমার খুব দুঃখ হয়।
বলুন। ছেলেটাকে?
আমি বরং অন্য একদিন আসবো, কেমন? আজ আসছি।
এমন ভীতু আপনি? আরে একটু অপেক্ষা করুন, দেখে যান কিভাবে আসামির মুখ থেকে আমরা কথা আদায় করি। তার নমুনা অন্তত একটা দেখে যান। বরুণ, নিয়ে এসো আসামিকে। বরুণ, আসামিকে নিয়ে এসো।
হে কি অবস্থা করেছেন ছেলেটার! এ যে হাসপাতালে একে নিয়ে
হাসপাতালে? আরে মরে গেলে একে টেনে ওই ভাগাড়ে ফেলে দেব। আরে ওই শেয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আরে কি দরকার মশাই এসব ঝুট ঝামেলার?
মরে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো জবাবদিহি করতে হবে না।
না,
কিন্তু
আরে আমি তো ডায়েরিতে ওর নামই তুলিনি। আসামি মরে গেলে আমরা কি করি জানেন? প্রথমে একটা সাধারণ রিপোর্ট দিই যে আসামি পালিয়ে যাচ্ছিল, তাই আমরা গুলি চালাতে বাধ্য হয়েছি। ব্যাস, কেস খতম।
সুসভ্য ইংরেজ রাজত্বে।
একটা চেয়ার আনো দেখি। চেয়ার আনলে তুই বসবি এখানে, মনে থাকবে?
মাইকটা অন কর।
বস, বস এই চেয়ারে। কি বলছিস শুনতে পাচ্ছিস না হারামির বাচ্চা? বস এই চেয়ারে, নইলে নইলে মারবো পেটে বুথের এক লাথি। বলুন, এই বাচ্চা শুয়োরটাকে তুমি জোর করে বসিয়ে দাও তো।
এই বস এখানে বস,
এই শোন নান্টু, আমি তোকে কথা দিচ্ছি, তোকে আমি বেকসুর খালাস করে দেব।
অন কর রে।
তুই শুধু বলে দে তোদের দলের লিডার ওই জয়ন্ত দাশগুপ্ত কে, ওই রিভলভার তোকে কে দিয়েছিল।
আমি কালও বলেছি ওটা আমি জঙ্গলে কুড়িয়ে পেয়েছি, কেউ আমাকে দেয়নি। আপনি বিশ্বাস করুন, আমি কোনো দলের নই, বিপ্লবীদের আমি চিনি না। ভগবানের দিব্যি দারোগা বাবু, আপনারা শুধু শুধু আমাকে,
তুই তাহলে বলবি না, তাই তো?
আপনি বিশ্বাস করুন।
আচ্ছা, এই কদিন আগে একজন সেপাই খুন হয়েছিল, শুনেছিস?
হ্যাঁ,
কারা খুন করেছিল জানিস?
আমি জানি না হুজুর,
আচ্ছা, এই কদিন আগে ওই মল্লিকপুর স্টেশনে কারা বোমা মেরেছিল জানিস?
আমি বলছি জানি না,
আমি তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এখনো বল, এখনো বল, নইলে নইলে এই মাটিতে ঘুঁটে আমি তোকে ডাল কুস্তা দিয়ে খাবো। বল, বল স্টেশনে কারা বোমা মেরেছিল বল।
বলছি আমি জানি না।
বলবি না তবে? বরুণ, রুলটা দাও তো। বলবি না তবে বাদির বাচ্চা।
আলম সাহেব, আলম সাহেব, ছেড়ে দিন বাচ্চাটাকে, ও যে মরে যাবে। আলম সাহেব,
আরে এদের হলো কই মাছের জাল। আরে এত সহজে এরা মরে না। এরা হলো রক্ত বীজের স্বাদ। নইলে এইটুকু বাচ্চা একটা কথা স্বীকার করে না।
আপনারা এমন নিষ্ঠুর কেন?
নিষ্ঠুরতা, নিষ্ঠুরতা কি দেখেছেন? ব্লেড দিয়ে কেটে ক্ষতস্থানের মধ্যে নুন ভরে দেব, যন্ত্রণায় যন্ত্রণায় আকাশ ফাটা চিৎকার করবে। তবে যদি কথা বেরোয় হারামির বাচ্চা নয়, বল আগে। আমি তোকে আর একবার সুযোগ দিচ্ছি, বল তোদের দলের নেতাকে।
একটু একটু জল জল খাবো।
বরুণ,
হ্যাঁ স্যার।
জল তেষ্টা পেয়েছে, যাও বাচ্চা শুয়োরটার মুখে তুমি পেশাব করে দাও।
এই দলের নেতার নামটা বলে দে, আমি তোকে জল দেবো।
বলছি আমি জানি না।
বরুণ, শালার হাতটা চেপে ধরো তো। এই এখনো বল, নইলে নইলে এটা কি দেখতে পাচ্ছিস তো? এটা হলো সূচ। এই সূচ আমি তোর নখের মধ্যে ঢুকিয়ে দেব।
প্লিজ প্লিজ আলম সাহেব, আমি করজোড়ে আপনার কাছে মিনতি করছি, এমন নৃশংস কাজ আপনি করবেন না।
আপনি চুপ করুন। কিরে কিরে, তুই নাম বলবি?
বলছে তো আমি আর জানি না।
তবে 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 তুই এইবার জানবি।
হ্যান্ডস আপ, হাত তুলে দাঁড়াও, নইলে মাথার খুলি উড়িয়ে দেব।
অজ্ঞান হয়ে গেছে, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি, আপনি আসুন।
কি সালাম, তোমার নিশ্চয় জানতে ইচ্ছে করছে তাই না আমার নাম কি? হ্যাঁ, আমি সেই জয়ন্ত দাশগুপ্ত, তোমার ওই ইংরেজ সরকার যার মাথার দাম ধার্য করেছে 50,000 টাকা।
নেহাত পেটের দায়ে ইংরেজ সরকারের গোলামি করছো, তাই বলে মনুষ্যত্ব বিবেক খোয়াবে না। আমি আপনাকে আর একবার সুযোগ দিতে চাই, এরপরেও যদি সতর্ক না হও তাহলে তোমার ওই তিন তিনটে বিবি একসঙ্গে বিধবা হবে। বন্দে মাতরম।
বাইরে সিপাহীদের চোখে ধুলো দিয়ে কি করে আপনি
জানতে ইচ্ছে করছে তাই না মিস্টার মল্লিক? গাঁজার সঙ্গে আমি ওদের কড়া মাদক দ্রব্য খাইয়ে বেহুশ করে দিয়েছি। শ্বাস কাবুলের গঞ্জিকা খেয়ে ওরা এখন ভূমি শয্যা নিয়েছে। আপনার সঙ্গে একদিন দেখা করবার ইচ্ছে আছে মিস্টার ভুজঙ্গ নারায়ণ মল্লিক। সাবধান, খুব সাবধান। বন্দে মাতরম, বন্দে।
সেপাই, সেপাই, আরে আসামিকে নিয়ে চলে যাচ্ছে ওই জয়ন্ত ডাকাত। আরে কে কোথায় আছো? আরে গুলি চালাও, আরে গুলি চালাও।
কে গুলি চালাবে আলম সাহেব? শুনলেন না, সেপাইরা সব গাঁজা খেয়ে ভূমি শয্যা নিয়েছে।
উফ, আরে বাদির বাচ্চাটা এইভাবে আমাকে ডোবাবে, আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। আরে আজ যে আমি কার মুখ দেখে উঠেছিলাম।
আপনার কচি বিবি, ওই বিবি মনে হয় আপনার অপয়া।
আপনি আমাকে বিদ্রুপ করছেন মল্লিক মশাই। আরে সাহেব যদি একবার এসে জানতে পারে যে আসামি পালিয়ে গেছে, উফ, আমি আর ভাবতে পারছি না।
আমি কি করব স্যার?
আরে কি আবার করবে, ধেই ধেই করে নাচবে। এই সবই তোমাদের চক্রান্ত না? তো আমাকে জব্দ করবার জন্য তোমরা সকলে মিলে এই প্ল্যানটা করেছো। উফ, আমি বুঝি পাগল হয়ে যাব। উফ, আরে সাহেব যদি জানতে পারে।
এসব আপনি কি বলছেন স্যার? আপনি নিজেই ঠকে গেলেন আর দোষ চাপাচ্ছেন আমার উপর। আমি গিয়ে দেখছি ওই গেটের সিপাহীদের নেশা কাটলো কিনা।
হাই খোদা, একটা পথ বাতলে দাও। সাহেব যদি একবার এসে জানতে পারে, যদি শোনেন আসামি লুট হয়ে গেছে, আমি আর ভাবতে পারছি না।
আলম, কি ব্যাপার?
আরে দেখে এলাম গেটে সেপাইরা সব অসুস্থ। ওরা কি অসুস্থ হয়ে পড়েছে নাকি সব শুয়েই পড়ে আছে?
ইয়ে মানে স্যার, ওই বেটারা গাঁজা খেয়ে অসুস্থ হয়ে পড়েছে স্যার। ওদেরকে স্যার কঠোর শাস্তি দিতে হবে, এমন শাস্তি দিতে হবে ইয়ে মানে
You bloody bastard! কাল রাতে তুমি আমাকে ফোন করে জানিয়েছিলে নান্টু নামে এক বিপ্লবীকে তুমি অ্যারেস্ট করিয়াছি। আর ওদিকে শশী রায়, সে আমার বাংলোয় গিয়ে জানিয়েছিল যে সেই নাকি নান্টুকে অ্যারেস্ট করিয়াছে।
করেছিলাম তো sir.
কার কথা সত্য ব্লাডি লায়ার?
বিপ্লবী আক্রমণ করে নান্টুকে নিয়ে পালিয়ে গেছে স্যার। হ্যাঁ স্যার, আপনি আসার মিনিট 10 আগে ওই বিপ্লবীরা এসেছিল, ওরা নান্টুকে তুলে নিয়ে গেছে স্যার।
হ্যালো
Sir
Mallick সাহেব যা বলেছে সব সত্যি? You bloody linger, তুমি তখন কি করিতেছিলে? কি করিয়েছিলে ব্লাডি বাস্টার্ড? জবাব দাও, গিভ মি অ্যান্সার, নয়তো জুট্টি মেরে তোমার মুখে জিওগ্রাফি আমি একেবারে বদলে দিব। ব্লাডি নিগার, তোমাকে আমি চাকরি হতে বরখাস্ত করিলাম।
sir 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 sir, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন স্যার.
তোমার কোনো যোগ্যতাই নেই, যাও মাঠে গিয়ে হাল চাষ করো।
I promise sir, I promise, আর আমি করবো না স্যার।
এই তুমি না একটা কাজ যদি ঠিক করিয়া করিতে পারো, যাও, কোনো যোগ্যতা নেই, বেরিয়ে যাও এখান থেকে।
হুজুর, চাকরি চলে গেলে আমার ওই তিন তিনটে বিবি আর আট আটটা ছেলে মেয়েকে নিয়ে আমার তো পথে বসতে হবে, না খেয়ে মরতে হবে। দয়া করে আমাকে চাকরি থেকে বরখাস্ত করবেন না হুজুর।
ঠিক আছে, তোমার ডিমোশন হইল, তোমার জায়গায় কাল থেকে বরুণ কাজ করিবে। তোমাকে আমি সেপাইয়ের পোস্টে নামিয়ে দিলাম।
স্যার।
বাট রিমেম্বার আলম, আবার যদি এইরকম গাফিলতি দেখিতে পাই তোমাকে আমি চাকরি থেকে বরখাস্ত করিয়া দিব।
বীরের এই রক্ত স্রোত, মাতার এই অশ্রুধারা, তার যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা। বিশ্ব কি শোধিবে না ঋণ, রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন।
জয়ন্ত দা,
তোমরা হয়তো শোনোনি, গতকাল ভোরে মাস্টারদা অর্থাৎ চট্টগ্রামের বীর বিপ্লবী অগ্নি শিশু সূর্য সেনের ফাঁসি হয়েছে। অনন্ত সিং আর গণেশ ঘোষ দ্বীপান্তর হয়েছে। এমনই ভাবে কত নাম না জানা শহীদ আমাদের এই দেশমাতৃকার বেদিমূলে নিজের জীবন অসম্পূর্ণ করল।
আর কি জানো প্রভাত, আগামী প্রজন্ম, হ্যাঁ এ আগামী প্রজন্ম হয়তো এদের নামটাই জানবে না।
না জয়ন্তদা, আমি আপনার সাথে একমত নই।
বসো দিলীপ।
ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা কিন্তু ভুল পথে চলেছি।
বন্দুকটা দাও, বন্দুক দাও, বন্দুক দাও, বন্দুক, বন্দুক।
সহিংস আন্দোলনে স্বাধীনতা কোনোদিনই আসবে না, বরং যুব শক্তির মেরুদণ্ড ভেঙে যাবে। হাজার হাজার ছেলেকে আপনারা বিপদ সংকুল মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ।
Hands up.
ভুল করছেন, শত্রু নই বন্ধু।
কিন্তু
আপনার পোস্ট করা চিঠি পুলিশের হাতে পড়েছে, যত শীঘ্রই পারেন এই বাড়ি ছেড়ে পালান।
আমার পোস্ট করা চিঠি পুলিশের হাতে কি করে পড়বে?
আপনি বোধহয় জয়ন্ত দাশগুপ্ত, বিপ্লবী নেতা।
আপনার অনুমান আংশিক সত্য অফিসার, তবে আমি নেতা নই, আমি হলাম এই দেশ ও মাতৃকার একজন দিন সেবক। আচ্ছা, আপনি কি আমাকে অ্যারেস্ট করবেন অফিসার?
না,
কিন্তু হাতে পেয়েও আপনি আমাকে ছেড়ে দেবেন কেন?
আমি তো আগেই বলেছি শত্রু নই বন্ধু। হাতে বেশি সময় নেই, আপনার ছেলেদের পাঠিয়ে দিন। আর দিলীপ বাবু আপনি থাকেন, আর জয়ন্ত বাবু আপনি ওই বৃদ্ধ চাষির ছদ্মবেশ নিয়ে নেন।
হ্যাঁ,
Quick, hurry up. Shah Alam এসে বললে আমি আর আপনাদের রক্ষা করতে পারবো না।
আপনি আমাকে থেকে যেতে কেন বলছেন অফিসার?
আমার বৃদ্ধ বৃদ্ধ
তার কারণ আছে, শাহ আলম জানে আপনি অহিংস আন্দোলনে বিশ্বাসী, তাই আপনাকে সন্দেহ করবে না। যদিও শাহ আলম এখন আমার অধস্তন সেপাই।
কি বলছেন আপনি? হাওয়ালা থানার সেকেন্ড অফিসার ছিলেন।
আপনি ঠিকই ধরেছেন, ছিলেন, কিন্তু তাকে পানিশমেন্ট দিয়ে সাধারণ একজন সিপাহী বানিয়ে দিয়েছে জনসন সাহেব। আমরা হলে তো চাকরি ছেড়ে দিয়ে চলেই যেতাম, কিন্তু শাহ আলমের মতো নির্লজ্জ ব্যক্তিরা লজ্জিত হয় না।
একটা প্রশ্নের উত্তর আমি কিছু খুঁজে পাচ্ছি না অফিসার।
কি প্রশ্ন?
আপনি তো ইচ্ছা করলে ওই জয়ন্ত দাদুকে ধরিয়ে দিয়ে 50,000 টাকার অ্যাওয়ার্ড নিতে পারতেন, তা করলেন না কেন?
তাই বুঝি পেটের দায়ে ইংরেজদের গোলামি করছি ঠিকই, তাই বলে আমিও তো এই দেশের একজন মানুষ। স্কুল কলেজে পড়বার সময় উচ্চকণ্ঠে আবৃত্তি করতাম নজরুলের সেই বিখ্যাত কবিতা, বল বীর বল চির উন্নত মম শির, শির নিয়ারি তোমায় নত শির ওই শিকড় হিমাদ্রি। কখনো গাইতাম কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। সেসব সেসব আজ অতীতের স্বপ্ন।
এতই যদি দেশকে ভালোবাসতেন তাহলে নোংরা পুলিশ লাইনে এলেন কেন?
নিরুপায় গোলাম হোসেন, আমি সবই জানি, সবই বুঝি, তবু আমার হাত পা বাঁধা।
বলুন বাবু,
বাবা ছিলেন স্কুলের শিক্ষক, হঠাৎই দুর্ঘটনায় মারা গেলেন। পাঁচ পাঁচটা নাবালক ভাই বোন আর বিধবা মাকে নিয়ে অকুল সমুদ্রে ভাসছি। একজন রিটায়ার্ড পুলিশ অফিসার দয়া করে আমাকে ওই সেপাই পোস্টে ঢুকিয়ে দিল। অথচ অথচ আমি
আপনি
বিবেকানন্দের বাণী ও জীবনী পড়েছি, বঙ্কিমের আনন্দ মঠ পড়ে প্রায় স্বপ্নে দেখতাম এক অপূর্ব সুন্দর মাতৃমূর্তি। এলো লাইত কুন্তলা, দু চোখ বেয়ে নেমে এসেছে দর বিগলিত অশ্রুধারা, তার দুই হাত লৌহ শৃঙ্খলে বাঁধা। মা যেন কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে, বর্বর পশুদের এই অত্যাচারে আমি জর্জরিত, সন্তানের দল মুক্ত কর, আমি আর পাচ্ছি না।
আরে কি ব্যাপার? হ্যাঁ, তুমি আমাকে বললে ওই সকাল 10টার সময় রেড করতে আসবে, আর তুমি আগে ভাগে 9টার সময় চলে এসছো। তার অর্থ তুমি আগে ভাগে এসে এই মোটা ঘুষকে বিপ্লবীদের সরিয়ে দিয়েছো, তাই তো? চলো চলো থানায়, এই জনসন সাহেবকে বলে তোমার চাকরির যদি 12টা আমি না বাজিয়েছি তাহলে আমার নামও শাহ আলম নয়।
আমি জানতে চাইছি ঊর্ধ্বতন অফিসারটা কে, আপনি না আমি?
দেখো বরুণ,
Shut up, rascal! আপনি আমাকে স্যালুট দিয়েছেন?
আর কি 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 আশ্চর্য!
আরে আপনি আমাকে স্যালুট দেননি, আমার উর্দি অমর্যাদা করেছেন। শুধু তাই নয়, আপনি আমাকে তুমি বলে অমর্যাদা করেছেন, পুলিশ কোড লঙ্ঘন করেছেন। আমি এক্ষুনি গিয়ে সাহেবকে জানাচ্ছি।
আরে কি মুশকিল, এই সব ছোটখাটো কথা কেন তুমি বেকার বেকার সাহেবকে জানাবে বলো তো?
আমি জানতে চাইছি আপনি আমাকে স্যালুট দেবেন কি না?
স্যালুট স্যার, হয়েছে স্যার।
ধন্যবাদ। এতদিন আমি আপনাকে কিছুই বলিনি, কিন্তু আপনি প্রথমে খুঁচিয়ে ঘা করলেন, তাই কঠোর হতে বাধ্য হলাম। বিপ্লবীরা আমাদের বিপদে চালিত করেছে। এখানে এক বৃদ্ধ ভদ্রলোক ছাড়া আর কেউ থাকে না।
স্যার, দিলীপ বাবু এখানে কেন?
ওনাকে আমি ডেকে এনেছি, একজন সাক্ষী থাকা তো দরকার।
স্যার ওই ইয়ে মানে বৃদ্ধ ভদ্রলোক কি বললেন? না স্যার, আপনি আবার ভাববেন না আমি আপনার কাছে কৈফিয়ত চাইছি। আসলে কি জানেন তো, এই এতদিন হুকুম করে করে এসে আমার না একটু অভ্যাস হয়ে গেছে আর কি।
তাই ফাঁদে পড়ে গাধাকেও বাপ বলতে হচ্ছে না।
আপনি যত সব উল্টো পাল্টা কথা বলেন ভদ্র।
আলহামদুলিল্লাহ।
রহমানের রহিম, খোদা মেহরবান। দেখে তো পুলিশ বলে মনে হচ্ছে।
আরে পুলিশ নয় চাচা, পুলিশ।
ও আচ্ছা আচ্ছা, ইনিও বোধ হয় আপনাদের মতো বিপ্লবী বাবুদের খোঁজেছেন। তা দেখুন বাবুরা, আমি এখানে একাই থাকি। ইচ্ছে করলে আপনারা আমার অন্দরমহল খুঁজি দেখতে পারেন। যাবেন নাকি সাব?
না না, কোনো প্রয়োজন নেই। এই স্যার, চলুন স্যার, চলুন। হ্যাঁ
চলুন দিলীপ বাবু, আসছি।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আমরা চলি, প্রয়োজন হলে আবার আসবো।
স্যার, চলুন স্যার, চলুন চলুন।
চলুন চলুন।
দিলীপ, এই বরুণের মতো এখনো অনেক ছেলে আছে জানো, যারা দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু সংসারের জাঁতাকলে এরা পিষ্ট হচ্ছে।
বলুন।
ইংরেজের গোলামি এরা মনে প্রাণে মেনে নিতে পারছে না।
আপনি কি মল্লিকপুর ছেড়ে চলে যাবেন জয়ন্তদা?
না, এই জায়গাটা না আমার বেশ ভালো লেগেছে জানো। শহরটার পাশ দিয়ে কেমন কুলকুল নাদে বয়ে চলেছে পুণ্যবতী ভাগীরথী, পতিত পাবনী গঙ্গা, গাছে গাছে পাখিদের কলকাকলি, না শহর না গ্রাম। ইচ্ছে করে জীবনের শেষ কটা দিন এই মাটিতেই কাটিয়ে দিই। তবে কি জানো দিলীপ, আমাদের ভাগ্যে যে কোনো স্থায়ী ঠিকানা নেই। ডাক এলেই চড়ই বেতি চড়ই বেতি, এগিয়ে চলো এগিয়ে চলো, ছিনিয়ে নিয়েছো মুক্তির সূর্য।